যেখানে যুদ্ধ ও অস্থিরতা ছায়া ফেলেছে দীর্ঘ সময় ধরে, সেখানে লুকিয়ে আছে অপার সৌন্দর্য, প্রাকৃতিক বিস্ময় এবং ঐতিহ্যে ভরা এক দেশ আফগানিস্তান। আজ আমরা দেখব এমন কিছু দৃশ্য যা অনেকের অজানা। এটি শুধুই একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়, বরং এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। আফগানিস্তানের প্রাকৃতিক দৃশ্য যেন কোনো চিত্রশিল্পীর তুলিতে আঁকা। হিন্দুকুশ পর্বতমালার তুষার আবৃত চূড়া, পানশির উপত্যকার সবুজ ছায়া আর বাদি আমিরের নীল হ্রদ সবই যেন অবিশ্বাস্য এক সৌন্দর্যের গল্প বলে। প্রাচীন সিল্ক রোডে অবস্থিত এ দেশের বুকে দাঁড়িয়ে রয়েছে হাজার বছরের পুরনো সভ্যতার নিদর্শন। বামিয়ানের গুহাচিত্র থেকে শুরু করে হারাতের জামে মসজিদের স্থাপত্য সব কিছুতেই লুকিয়ে আছে ইতিহাসের গভীরতা। আফগানদের জীবন দর্শন সহজ অথচ গভীর। তাদের পোশাকে, সঙ্গীতে, আতিথেয়তার ফুটে উঠে শতাব্দীর সংস্কৃতি। এখানকার মানুষ অতিথিপরায়ণ, সাহসী আর আত্মমর্যাদাশীল। আফগানিস্তানে আছে এমন কিছু স্থান যা এখনও পর্যটকের স্পর্শ থেকে দূরে। নুরিস্তানের গা চমচমে সৌন্দর্য, Wakhan Corridor এর অপার নিসর্গ, এগুলো যেন প্রাকৃতিক নিঃশব্দ জাদু। আফগানিস্তান শুধুমাত্র একটি সংবাদ শিরোনাম নয়, এটি একটি ভূখণ্ড যেখানে প্রাকৃতিক ইতিহাস আর সংস্কৃতি মিলেমিশে সৃষ্টি করেছে এক অজানা স্বর্গ। সময় এসেছে এই দেশকে নতুন চোখে দেখার, সৌন্দর্য ও সম্ভাবনার দৃষ্টিতে।